Hello everyone, আমি পম্পি। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। মা হলেন নিঃস্বার্থ ভালোবাসা এবং ত্যাগের প্রতীক। সন্তান জন্ম নেওয়ার পর থেকেই মায়ের জীবন ঘুরপাক খায় সন্তানের যত্ন নেওয়া, ভালোবাসা এবং সুরক্ষার জন্য। মা প্রথম শিক্ষিকা, প্রথম পথ প্রদর্শক এবং প্রথম রক্ষাকারী। মায়ের ভালোবাসা অতুলনীয়। এটি এক অনন্য বন্ধন যা সমস্ত সম্পর্কের ঊর্ধ্বে। মায়েরা তাদের অসীম ধৈর্য এবং সহনশীলতার জন্য পরিচিত। তারা নিদ্রাহীন রাত, অসংখ্য চিন্তা এবং অগণিত ত্যাগ সহ্য করেন। প্রায়শই তাদের নিজেদের চাহিদার থেকে সন্তানের চাহিদা পূরণের চেষ্টা করেন। তাদের জ্ঞান এবং পথ প্রদর্শন সন্তানের জীবনের ভিত্তি গড়ে তোলে। মায়ের কোল এক শান্তি এবং নিরাপত্তার আশ্রয় এবং তার কথা এক উৎসাহ ও শক্তির উৎস। আপনারা হয়তো এই ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মা কেমন হয় আসলে। মার আগে কষ্ট হয় সব কিছুর। প্রত্যেক সংস্কৃতিতে মায়ের চিত্রটি অত্যন্ত শ্রদ্ধার এবং উদযাপনের বিষয়।